তাহলে একটা যুগ একটা জন্ম হয়ে গেল, দ্বাপর যুগ কৃষ্ণ জন্ম নিয়েছে, হয়ে গেল। ভগবান কৃষ্ণ বড় হয়েছে, ভালো করে লক্ষ্য করুন, ভগবান কৃষ্ণ বড় হয়েছে। ভগবান কৃষ্ণের বামঙ্গে থেকে কার জন্ম বা শ্রীমতী রাধারানীর জন্ম? ভালো করে শুনুন, খুব গভীর তত্ত্ব বলবো, ভাঙিয়ে দিয়ে যাবো। ভগবান কৃষ্ণের বামঙ্গে থেকে রাধারানীর জন্ম। কিন্তু আমি যদি প্রশ্ন করি মায়েদেরকে, বাবারা বলবে না যারা ভাগবত পড়েন, মায়েরা বলুন তো মা আস্তে, ভগবান কৃষ্ণের শ্রীমতী রাধারানীর ভগবান কৃষ্ণ কি হয়, দুজনের সম্পর্কটা? আপনারা বলবেন কেন ভগবান কৃষ্ণের মামি হয় শ্রীমতী রাধারানী, বলবেন না কেন? আয়ান ঘোষকে, আয়ান ঘোষ রাধারানীকে বিবাহ করেছিল বলে। কিন্তু না, সিদ্ধান্তগুলো ভুল, ভালো করে শুনবেন, সিদ্ধান্ত ভুল। বললাম না কীর্তন উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্ব কিন্তু বাবা উচ্চাঙ্গ, পুরো সিদ্ধান্ত ভুল। যেমন দেখবেন বাস্তবের সঙ্গে আসতে, আমার দুটো সন্তান আছে, আমার আত্মীয় আছে, আমার স্ত্রী আছে, আমার পরিবার আছে, কিন্তু সংসার করতে গেলে পুত্র সংসার, স্ত্রীকে নিয়ে সংসার, তাই না, আত্মীয়কে নিয়ে। তদ্র ভগবান লীলা করেছে লাস্ট কবে? দ্বাপর যুগে। সত্য যুগে যারা ছিল, সত্য যুগে যারা ছিল এলেন ত্রেতা যুগে, ত্রেতা যুগে যারা ছিল এলেন দ্বাপর যুগে। ভগবান চিন্তা করেছে কলিযুগে যে আমি যাবো, রাধাকৃষ্ণ মিলিত তনু একত্রিত করিয়া গৌরাঙ্গ রূপে শচীগর্ভ সিন্ধু মাঝে গেলে তো আমি অস্ত্র ধরতে পারবো না। সত্য যুগে যেমন শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ বাবা অস্ত্র ছিল, ত্রেতা যুগে যেমন ছিল ধনুর ধনুর্বাণ ছিল, দ্বাপর যুগে মুরলীধারী ছিল, বাঁশি ছিল। কিন্তু কলিযুগে গেলে তো আমি তো বাঁশি বাজাতে পারবো না, অস্ত্র ধরতে পারবো না। কি বলছে আস্তে আস্তে, আমি নিজেরই আচরি ধর্ম জীবীকে শেখাও, নিজে না শিখিলে অপরকে শেখানো যায় না। কথাগুলো ভালো করে দেখুন, নিজেরই আচরি ধর্ম জীবীকে শেখাও, নিজে না শিখিলে অপরকে শেখানো যায় না। তাহলে ভগবান কি করলেন? বলছে আমি হরিনাম দিয়ে জগৎকে মাতাবো, কেউ না যদি নেয় তার হাতে ধরবো, তার পায়ে পড়বো, তাকে কোল পেতে দেবো, কিন্তু হরিনাম একবার নিতাই গৌর বলে হরি বল হরি বল
হরি বল,
জগৎকে মাতাবো। তাহলে কি করলেন ভগবান? একদম পুরো বাস্তব ঘটনা, ভাগবত হচ্ছে বাস্তবের সঙ্গে মিল। মহাভারত যেমন দেখবেন বাবা যারা পড়েন, মহাভারত হচ্ছে কি পায়ের নখ থেকে মাথার চুল মাথার চুল পর্যন্ত ঘটনা আছে নেই বাবা, দেহতত্ত্ব মহাভারত। সময় যদি থাকে আজকে আসতে চার ঘন্টা সময় তো, যদি আপনারা কৃপা করে বসে থাকেন আমি গাই, আমার কোনো অসুবিধা নেই। তাই গৌর হরি হরি
হরি
জয় রাধে জয় রাধে।